Hello friend, welcome back to my channel kabita ki duniya. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তা দেখো, সবার আগে একটা কথাই বলি, যা হয় ভালোর জন্য হয়, সবটাই ভগবানের হাতে, আমাদের হাতে কিন্তু কিছু থাকে না। আমরা অনেকেই বুঝি না, জানি না, অনেকেই আমরা অনেক রকমের কথা বলি, ভাবি এটা ওর দোষ, ওটা ওর দোষ, এটাই না হলেই পারতো, এটা হলেই পারতো, কিন্তু এগুলো আমাদের ভাবনাটা ভুল। অনেক মানুষ দেখবা, কত মানুষ এখনও আছে তাদের সন্তান হয় না, তারা মায়েরা একটা বাচ্চার জন্য হাহাকার করে, কিন্তু তারা একটা বাচ্চা পায় না। আবার কত মায়েরা আছে দেখবে বাসার কাজে যায়, তারাও দুটো তিনটে বাচ্চা কত কষ্ট করে মানুষ করে, তাদের ভগবান দুটো তিনটে বাচ্চাও দিয়ে দেয়। কারণ কী বলতো, তার ইশারা ছাড়া গাছের একটা পাতা নড়ে না। তো আমাদের হাতে কিন্তু কিছু থাকে না, ভগবান সব ঠিক করেই রাখে যে এইটার পরে ওটা হবে, ওটার পরে ওটা হবে। ছ দিনের দিন বিধাতা আমাদের লিখেই দেয়। কত মানুষ দেখবে রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট করে, কত বাচ্চা জলে ডুবে যায়, কত বাচ্চা মানে বিভিন্ন ধরনের মানুষের অ্যাক্সিডেন্ট যে ঘটে, সেগুলো আমরা বলি যে ভগবান কেন এইটুকুটুকু শিশুদের এরকম দিচ্ছ, কত বয়স্ক মানুষরা থাকে আগে তাদেরকে নিতে পারো, কত মায়ের সন্তান বুক খালি করছো বলি। এই যে যেমন ধরো আর একটা চোখের সামনে দেখলে একটা মেয়ের এরকম হলো, আমরা বলি সত্য, কিন্তু এগুলো আমাদের হাতে কিন্তু কিছু থাকে না, ভগবানের হাতে সব ঠিক করাই থাকে যে এটা করলে হয়তো এটা ভালো হতো, তাই সেই জিনিসগুলো হয়। হ্যাঁ, আজকে যেটা হয়েছে তোমরা হয়তো অনেকেই লাইভে দেখেছো বা প্রীতমের ভিডিওতেও দেখেছো, সেটাতেও কিন্তু না আমি ওকে দোষারোপ করবো, না আমি কাউকে দোষারোপ করবো, সব ভগবানের ঠিক করাই ছিল যে হয়তো এই দিন এটাই হবে, তাই সেটাই হয়েছে। কারণ আমরা চাইলেও, আমরা তো অনেক কিছুই চাই, চাইলেই কি সেটা আমরা পাই? বা আমরা অনেক কিছু যেগুলো পাই সেগুলোকে আমরা চেয়েছিলাম যে আমরা পেয়েছি, কিন্তু না, ভগবান চেয়ে রেখেছে যে এর সঙ্গে এটা হওয়া উচিত, এর সঙ্গে এটা হওয়া উচিত। সেটা বলতে পারো পূর্বজন্মে কারো ভালো কর্মের পরেও ভালো হয়, কোনো খারাপ কর্মের ফলেও খারাপ হয়। সেটা ভগবান আমাদের যেরকম আমরা কর্ম করে এসেছি আমাদের সঙ্গে সেই ফলগুলো আমাদের অবশ্যই সময় মতন ভোগ করতে হবে। সেটা আজ হোক বা কাল হোক, কখন কার সঙ্গে কোন দিন কে কী ঘটবে এটা কিন্তু আমরা কেউ নিজেরাও জানি না। তাই কাউকে দোষারোপ করতেও চাই না, হয়তো ভগবানের এটাই ইচ্ছা ছিল তাই এটাই হয়েছে। তাও বলবো ভগবানের কাছে যে যে যেখানেই থাকুক, যেটা তুমি চেয়েছো সেটাই যেহেতু হয়েছে, সবাই সবার মতন ভালো থাকুক, সবাইকে সবার মতন বাঁচার অধিকার দাও, সবাই সুস্থভাবে শান্তিতে ভালো একটা জীবন যাপন করুক, কেউ কোনো কষ্ট না পায়। এমন না যে একজন আনন্দে থাকবে আরেকজন কষ্টে থাকবে, বা কেউ কষ্টে থাকবে আরেকজন আনন্দে থাকবে, এটা নয়। ভগবান যেহেতু চেয়েছে, তো ভগবানের কাছে একটাই প্রার্থনা করি, ভগবান তোমার কাছে আমি সবসময় এটাই বলি যে ভুল ত্রুটি মানুষ আমরা করতেই পারি, প্রত্যেকটা মানুষের জীবনে ভুল ত্রুটি আছে। আর আমি একটা জিনিস জানি যে ছোটো হলে কোনো দিন খারাপ না, আমি যদি ভুল না কোনো নিজেকে বলি যেটা আমার ভুল আছে, তাতে হয়তো খারাপ নয়। ভগবান তো দেখতে পায় যে কোনটা ভুল কোনটা ঠিক। আমরা চাইলেও আমরা নিজেরা আমরা যতই বলি না কেন যেখানে আমার কোনো দোষ নেই, আমার কোনো ভুল নেই, কিন্তু তিনি চিত্রগুপ্তের খাতা নিয়ে বসেই আছে, কার কোনটা দোষ কার কোনটা ভুল সে সব দেখতে পায়। যাই হোক, আমাদের মনুষ্যত্ব জীবন, আমরা ভুল ঠিক করবই। তবু বলবো যে যেখানে থাকুক ভালো থাকুক, সুস্থ থাকুক।
যেহেতু তুমি যা যা চাচ্ছ তাই তাই হচ্ছে। এখনও জানি না ভগবান আমার সঙ্গে কী কী চেয়েছে আর কী কী হবে। একটাই কথা হলো, প্রীতম যদি এখন বুঝতে পারে যে ভুলগুলো প্রীতম করেছে, এখন চাইবো প্রীতম অবশ্যই, প্রীতমও চাইছে যে একাই জীবন কাটাক, যেহেতু ও চাইছে মা আমি এখন একা লাইফটাকে কাটিয়ে নিয়ে যাই। তো ভগবান তোমার কাছে আমি প্রার্থনা করি সবাই সবার মতন সবার জীবনটা সুন্দরভাবে কাটুক, ভালো থাকুক, সুস্থ থাকুক। আর কিছু বলার নেই, কারণ তোমরা সবটাই জেনে গেছো। চলো, আর তোমরা যেহেতু আমাদের ভালোবাসার মানুষ, আমরা জানি তোমরা কিছু মানুষ ভাইকে ভালোবাসো, কিছু মানুষ ওকে ভালোবাসো, এক একজনের ফ্যান্সরা এক একজনকে ভালোবাসে। আর একটা কথা বলবো, কেউ কাউকে বাজে কমেন্ট, কেউ কাউকে খারাপ কমেন্ট, যারা আমাকে ভালোবাসো বলবো না যে তাই জন্য তারা বাজে ওকে গিয়ে বাজে কমেন্ট করো, বা যারা ওকে ভালোবাসো বা তারা আমাদের বাজে কমেন্ট করবো, যদি আমাদের বলাতে কিছু আসে যায় না, সেটা তোমাদের পয়সা ফুরিয়ে তোমরা নেট ভরবে, তোমরা কাকে কী বলবে সেটা তোমাদের ব্যাপার। তবু আমার মনে হলো কোথাও থেকে জানো এগুলো বন্ধ হওয়া দরকার ছিল, কারণ এগুলো যত বাড়বে তত বাড়তেই থাকবে। সবাই সবার মতন ভালো থাকুক, সুস্থ থাকুক, এইটুকুই চাই। চলো, টাটা।